আপনিও কি ইমোতে ছবি পাঠান কিন্তু একদম ঝাপসা, ছবিটা ফেটে যাচ্ছে? আর নয় চিন্তা, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মতো ইমোতেও চলে আসলো HD ছবি পাঠানোর অপশন। আজকের এই কয়েক মিনিট ভিডিওটা দেখার পর আপনিও ইমোতে হাই রেজুলেশন এর HD ছবি পাঠাতে পারবেন। তো চলুন কিভাবে ইমোতে HD ছবি পাঠাতে হয় এটা খুব সহজেই শিখে আসি। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, যদি স্কিপ করে দেখেন তাহলে কিছুই কিন্তু বুঝতে পারবেন না, ছোট্ট একটা ভিডিও হবে। এখন HD ছবি পাঠানোর জন্য ইমোতে সর্বপ্রথম আপনারা স্মার্টফোন থেকে ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এখন আমি ইমোতে চলে আসলাম। এখন আপনি যাকে HD ছবি পাঠাতে চাচ্ছেন সেই আইডিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, যাকে HD ছবি পাঠাবেন আর কি। এখানে দেখুন ছবি পাঠানোর জন্য একটা ছবির মতো একটা আইকন কিন্তু আছে, এই আইকনটাতে একবার ক্লিক করে দিবেন। এখানটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের গ্যালারিটা শো করবে। আপনি যে ছবিটা এইচডিতে পাঠাতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর ছবি সিলেক্ট করার পর এখানে দেখুন এরো আইকন, এরো আইকনে ক্লিক করে দিবেন। এরো আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের মূল কাজ, এখানে দেখুন একটা HD নামে একটা কিন্তু অপশন যুক্ত হয়ে গেল, HD। এই HD অপশনটার উপর একবার ক্লিক করে দিবেন। আপনি যদি HD quality ছবি পাঠাতে চান তাহলে এখানে দেখুন স্পষ্ট কিন্তু লেখা আছে HD quality, এটা এখান থেকে অন করে দিবেন। এটা অন করে দিলে কাজ শেষ। দেখুন এটা কিন্তু আমাদের অন হয়ে গেল। এখন ছবিটা কিন্তু এইচডিতে চলে যাবে। এখানে দেখুন এরো আইকন আছে ছবিটা সেন্ড করার জন্য, এই আইকনটাতে একবার ক্লিক করে দিবেন। এখানটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু ছবিটা এইচডিতে চলে যাবে। দেখুন HD লেখাটা কিন্তু এখানে ছবির উপরে চলে আসলো, তার মানে আমাদের ছবিটা এইচডিতে কিন্তু চলে গেল, একদম হাই রেজুলেশন। আর অবশ্যই আপনি যদি এই HD অপশনটা খুঁজে না পান তাহলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনার ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন, তারপর আপনিও কিন্তু এই অপশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ইমোতে হাই রেজুলেশন বা HD ছবি পাঠাতে হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।